Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটু নিজের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। টিফিনে আছে আজকে সুজি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু নিচে মানে পিজির ওই পাশটাতে প্যান্ডেল করেছে, তার কারণ হচ্ছে বিশ্বকর্মা পুজো। এটা তো অনেক দিনেরই ভিডিও, বাট হচ্ছে মানে কয়েকদিন আগেকারই ভিডিও। তো বুঝতেই পারছো যে এখন তো অলরেডি পুজো চলে এসেছে আর আজকে কিন্তু পঞ্চমী। তো ভিডিওটা তোমরা কিন্তু পঞ্চমীর দিনকেই দেখতে পাবে রাত্রেবেলা রাত 8টার সময়।
আমার এক্সাম ছিল বলে ভিডিও তো এডিটও করা হয় না আর ভয়েস তো দেওয়াও হয় না। তো চলো আজকে যেহেতু রুমেই ছিলাম, আজকে কোথাও যাওয়ার কিন্তু ছিল না আমার।
ছাদে এসেছে জামা কাপড় তুলতে, দেখো কি রোদ গোটা ছাদ জুড়ে, এই জন্য এখানটা ছায়াটা দাঁড়িয়ে আছি। তো এবার যাবো জামা কাপড় তুলে নেবো আর কি। আজ বিশাল রোদ, আর এই কদিনে এত গরম পড়ে গেছে ধারণার বাইরে।
আজ আমার এক্সাম ছিল না, তার জন্য অনেক জামা কাপড় কাচাকুচি করে নিয়েছি। আর খুব সুন্দর রোদ উঠেছে, দুদিন ধরেই বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, তার জন্য ছাদে জামা কাপড় মিলতে এসেছিলাম। আর তোমরা তো ইতিমধ্যে জানো যে কলকাতায় ভীষণ পরিমাণে বন্যা হয়ে গেছিলো, সব জায়গা পুরো ডুবে গেছিলো, অনেক মানুষ কিন্তু মারাও গেছে এই ইলেকট্রিক শর্ট। আজকের এই খাবারটা আমাকে দিদি অর্ডার করে দিয়েছে। এখানে আছে চাউমিন, তার সাথে আছে চিলি চিকেন, আর একটা আইসক্রিম অর্ডার করেছে, যেটা কিন্তু অত্যন্ত ভালো ছিল। মানে কেক প্লাস আইসক্রিম, এটা আমি ফার্স্ট টাইম খেলাম, বাট অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত ভালো ছিল। চিলি চিকেন তারপরে চাউমিন দুটোই ভালো ছিল, খুব সুন্দর। আর আমার তো এই খাবারের দাবারের থেকে এই কন্টেনারগুলো সব থেকে বেশি ভালো লাগে। আর এই যে দেখতেই পাচ্ছ, তো আমি ওকে বলেছিলাম, মানে আমাদের মধ্যে একটা কি ডিল হয়েছিল আর কি, তো যাই হোক সেটা আর বললাম না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আইসক্রিমটা ছিল। জুডিও থেকে আমি তো অনেকগুলোই sheet mask নিয়ে এসেছিলাম, তোমরা সেটা দেখেছো। আর আজকে ইউজ করব জুডিও নিয়াসিনামাইড সিট মাস্কটা ফার্স্ট টাইম। তো প্রথমেই আমি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেন তারপরে আমি একটা প্লামের গ্রিন টি টোনারটা ইউজ করে নিলাম। তোমরা এখানে যে কোনো টোনার ইউজ করতে পারো। আমি কিন্তু এটা রাত্রেবেলা স্কিন কেয়ার করছি, তো সিট মাস্কটা যেহেতু সিরামের মধ্যে থাকে, তো এখানে কোনো রকম মুখ ধোয়ার আর কোনো ব্যাপারই থাকে না। তো তার জন্য এটা সবসময় রাতে করাটাই আমার মনে হলো বেস্ট। রাতে খুব ভালোভাবে স্কিনটা থাকে, তো তার জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ ফেস ওয়াশ দিয়ে টোনারটা ইউজ করার পর মুখটা কতটা সুন্দর হয়ে গেছে। দেন তারপরেই যে দেখতে পাচ্ছ জুডিও নিয়াসিনামাইড সিট মাস্কটা, এটা কিন্তু অত্যন্ত ভালো। আমি ফার্স্ট টাইম ইউজ করলাম, দারুণ দারুণ। অন্য যে কোনো সিট মাস্কের থেকে আমি মনে করবো জুডিওর সিট মাস্কগুলো দারুণ। এমনিতেই জুডিওর ওয়াইপস, মেকআপ এগুলো সত্যি খুবই ভালো।
যেহেতু এখানে ভর্তি ভর্তি অনেক সিরাম থাকে এই মাস্কটার মধ্যে, তার জন্য আমার প্রথমে না একটু মেসি লেগেছিলো, ঠিক আছে। আমি প্রথমে খুলতে পারছিলাম না, অনেকভাবে চেষ্টা করেছিলাম। আবার একটু তাড়াহুড়ো করলে মাস্কটা যদি ছিঁড়ে যায় সেটারও একটা ভয় ছিল। আর এখানে প্রচুর ভর্তি ভর্তি দিয়ে সিরামটা ছিল। তো ফাইনালি আমি শিট মাস্কটা আমি নিজের মানে মুখের শেপে নিয়ে নিয়েছি এবং আস্তে আস্তে একদম কপাল থেকে শুরু করে শিট মাস্কটা গোটা মুখেতে আমি কিন্তু লাগিয়ে নেব, ঠিক আছে। এই শিট মাস্কটা ইউজ করার পর 15 থেকে 20 মিনিট কিন্তু রাখবে। এর বেশি রাখলে মুখের কিন্তু যে এক্সট্রা যে সিরামটা আমাদের মুখে গেছিলো না, সেটাও কিন্তু এই শিট মাস্কটা টেনে নিতে পারে। তো তার জন্য ঘড়ি ধরে একদম 15 থেকে 20 মিনিটই রাখবে, তার থেকে বেশি একটুও রাখার দরকার নেই, ঠিক আছে। আর আমি শিট মাস্ক তো প্রথম ইউজ করছি, বুঝতেই পারছো একটু ভূত ভূত টাইপসের দেখতে লাগছে, প্রথমে আমারও লাগছিল, বাট ঠিক আছে, এখন ঠিক আছে। এরপরে যখন স্কিনটা আমি দেখবো না, একদম জাস্ট ফিদা হয়ে যাব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে মুখটা আমি পুরোপুরি সেট করে নিয়েছি। দেন আমার 15 থেকে কিন্তু 20 মিনিট হয়ে গেছে। এবার আমি হালকা করে একটু ম্যাসাজ করে নিলাম মুখের মধ্যে, দেন তারপরে আমি শিট মাস্কটা খুলে নিয়েছি। এবার আরও হালকা করে দেখতেই পাচ্ছ জাস্ট কতটা গ্লো এসেছে। আমি অন্ধকারে বসেছিলাম বলে বুঝতে পারছিলাম না, দেখো লাইটের দিকে করতে কতটা গ্লো করছে ভাই, সত্যি খুব সুন্দর শিট মাস্কটা। আর যেই এক্সট্রা যেই সিরামটা ছিল বা ওই প্যাকেটটার মধ্যেও অনেকটা সিরাম ছিল, তো সেটা আমি হাতে পায়ে গলায় যেখানে যেখানে আমার লাগবে আমি সবটাই ইউজ করে নিয়েছি। এখানে কিন্তু একটুও ফেলা যাবে না, কারণ এগুলো অনেক টাকা দাম, তো তার জন্য আমরা বাঙালি বস, কিছু করার নেই, আমাদেরকে এগুলো তো করতেই হবে। তো যাই হোক, মুখটাকে দেখতে পাচ্ছ ভালো করে আমি একটু ম্যাসাজ করে গোটা সিরামটা মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর আমার স্কিনটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আশা করছি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আমি তো এতটা রিফ্রেশ ফিল করছি যে কিছু বলাই না। তো চলো, তারপরে হচ্ছে আমার একটা পার্সেল এসে গেছিলো, তার মাঝখানে আমার ওই শিট মাস্ক মাখার সময় আর কি ফোনটা করেছিল। ব্লিঙ্কিট থেকে আমি অর্ডার করেছিলাম এখানে কিছু জিনিস, যেমন এখানে আছে একটা 20 টাকার লেস আছে, তারপর এখানে আছে মালকিস্ট বিস্কুট। মালকিস্ট বিস্কুটটা আমি আগেও একবার খেয়েছিলাম, সেটা হচ্ছে চিজি, আর এটা নিয়েছি চকলেটের। আমার মালকিস্ট বিস্কুট খেতে না খুবই ভালো লাগে, এটা আমি নতুন খেয়েছি তার জন্য। আর তার সাথে আছে একটা কেক। আমি তো কেক পুরো পাগলু, কেক পাগলু। আমাকে যদি কেউ বলে তুই সারাদিন কেক খেয়ে থাক, আমি তো সারাদিনই কেক খেয়ে থাকবো। দেন তারপরে একটা আছে জিম জ্যাম বিস্কুট, এই বিস্কুটটাও কিন্তু খেতে খুবই ভালো। তো এটাই হচ্ছে আজকে আমার টুকিটাকি ছোট্টখাট্ট বাজার।
তোমরা সবাই ভালোভাবে পুজো দেখো। আর আজকে রাত্রেবেলা খাবারে আছে মাছ ভাজা, আলুর তরকারি, রুটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। Bye, tata.